2500 টাকা, 2500 50,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা না,
2550, 2550, 2550, 2550, 2550 টাকা,
আচ্ছা।
সব মিলে 2550 টাকা কিন্তু।
2600 টাকা, 2600, 2650, 2650, 2650, 2650, 2650 টাকা, 2650, 2650, 2650 টাকা, 2600, 2700 টাকা, 2700 আগে, 2750, 2750, 2750, 2750, 2750 টাকা, 2750, 2800 টাকা, 2800, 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 2800 টাকা নাই, 2800 টাকা, 1 2 2.5, 2800 টাকা, 1 2800 নাই, 2800 টাকা, 1 2 2.5, 2850।
দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু 2800 টাকায় বিক্রি হলে সব মিলে। কেমন ওজন হয়? 5 কেজির বেশি আছে, 5-6 কেজির উপরে, হ্যাঁ 7-8 কেজি হবে, তাই না? পদ্মা থেকে কিন্তু এই মাছগুলা মারা হয়েছে। দেখেন কত বড় বড় মাছ, সব কিন্তু পদ্মার মাছ। পদ্মায় কিন্তু এই মাছগুলো এখন ধরা পড়তেছে। বন্ধুরা অনেক বড় বড় মাছ কিন্তু, মোবাইলে হয়তো ওভাবে দেখা যাচ্ছে না, অনেক বড় বড় মাছ। প্রত্যেকটা মাছ 5 কেজির কাছাকাছি। এগুলা কিন্তু পদ্মা থেকে সংগ্রহ করা সব।